অলৌকিকের পিছু ধাওয়া করেন যারা তাদের আপনি কোথায় খুঁজে পাবেন উত্তরগুলো বেশ সহজ ধরুন মাটির তলায় লুকানো কোনো সবাধার কিংবা প্রায় ধ্বংস হয়ে যাওয়া কোনো দুর্গের চূড়ার ঘরে অথবা ঘন ভুতুরে কোনো জঙ্গলের গভীরে কিন্তু যারা সত্যিকারের অলৌকিকের সন্ধান পেতে চান তাদের এসব জায়গায় যাওয়ার কোনো প্রয়োজন নেই আমাদের এই নিউ ইংল্যান্ডেই কোনো প্রান্তিক গ্রামে কোনো ভেঙে পড়া তরা খুশে পড়া পরিত্যক্ত বাড়িতে অলৌকিক তাদের জন্য অপেক্ষা করে বসে আছে ধরে নিন পায়ে চলা রাস্তা থেকে খানিকটা সরে এসে ঘণ্টাখানেক হেঁটে এরকম একটা নির্জন বাড়ির সামনে এসে দাঁড়ালেন আপনি একটা ঘাসের জমির উপর মূর্তিমান দৈত্যের মতো দুশো বছর ধরে দাঁড়িয়ে আছে বাড়িটা মাটি থেকে গুলম লতা উঠে এসে সমস্ত দেহে ছড়িয়ে পড়েছে গুলমের আবরণের ভিতর থেকে শুধু অন্ধকার জানলাগুলো জেগে রয়েছে যেন ভয়ঙ্কর কোনো অতীতের স্মৃতি হাতরে আমাদের কিছু দেখাতে চায় তারা এই ধরনের বাড়িতে প্রজন্মের পর প্রজন্ম ধরে কিছু অদ্ভুত মানুষ বসবাস করে মানব সভ্যতার সঙ্গে এদের যোগাযোগ খুব ক্ষীণ কিছু একটা রহস্য যেন ঘিরে থাকে সেই রহস্য যে ঠিক কি তা বলতে পারে না না চলুন আজ এমনই এক রহস্যময় বাড়িতে যাওয়া যাক নমস্কার বন্ধুরা আমি রূপম তোমাদের সকলকে স্বাগত জানাই থ্রিলার মিডিয়া বাংলায় আজ তোমাদের জন্য হওয়ার্ড ফিলিপস লাভক্রাফ্ট লেখা গল্প পিকচার ইন দ্য হাউস বাংলায় অনুবাদ করেছেন শায়ক তো বেশি কিছু না বলে শুরু করা যাক আঠেরোশো সালের নভেম্বর মাসের এক দুপুরে বৃষ্টির হাত থেকে পালিয়ে আশ্রয় নিতে আমি ঠিক এই রকম একটা বাড়ির সামনে উপস্থিত হই সে সময় কোম্পানির কাজে মিস্টাটনিক ভ্যালি পরিদর্শনে গিয়েছিলাম জায়গাটা মূলত পার্বত্য অঞ্চল খুব একটা বেশি মানুষজনের যাগাদ নেই আমি সারা দিন একটা ছোট সাইকেলে চেপে এদিক ওদিক ঘুরে জায়গাটা জরিপ করতাম ভালো করে সন্ধে নামার আগেই হোটেলে ফিরে আসতাম সেদিন কিন্তু দুপুর গড়ানোর আগেই আকাশ কালো মেঘে ঢেকে গেল বুঝলাম ঝাঁপিয়ে ঝড় বৃষ্টি নামতে আর বেশি দেরি নেই এদিকে উদ্দেশ্যহীনের মতো সাইকেল চালাতে চালাতে একটা মেঝো রাস্তা এসে পড়েছি আশপাশে তাকিয়ে মাথা গোজার মতো কিছুই চোখে পড়লো না দুপাশ উঁচু নিচু টিলার শাড়ি উদ্ভ্রান্তের মতো চতুর্দিকে তাকাতে একটা ছোট টিলার নিচের দিকে ছোট্ট কাঠের বাড়ি চোখে পড়ল যদিও আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে বেশ কিছুটা দূরে বাড়িটা তাও উপায়ন্ত না দেখে সেটা লক্ষ্য করে সাইকেল ছুটিয়ে দিলাম এদিকে বৃষ্টি শুরু হলে সহজে থামার নাম করে না টাকা পয়সা কাছে কম নেই বাড়িতে যেই থাকুক না কেন কিছু টাকা পয়সার বিনিময়ে যদি আজ রাতটা থাকার ব্যবস্থা হয়ে যায় তাহলেই আমি খুশি বাড়িটাকে বাইরে থেকে দেখে কিন্তু হানাবাড়ি জাতীয় কিছু মনে হলো না তবে ভারী নির্জল একতলায় ঢোকার মুখে একটা দরজা আছে সেটা ভিতর থেকে বন্ধ দরজার বেশ কয়েকটা জায়গা ভেঙে গেছে তার মধ্যে দিয়ে ভিতরের অন্ধকার চোখে পড়ে লক্ষ্য করলাম বাড়ির ভিতরে কোথাও আলো জ্বলছে না কেন জানি না মনে হচ্ছিল বাড়িটা পরিত্যক্ত তবে আরও কিছুটা সামনে পৌঁছাতে সে ধারণাটা ভেঙে গেল বাড়ির বাইরে একটা ছোট্ট বুনো ফুলের ছোপ আছে চেহারা দেখে মনে হলো মাঝে মাঝে কেটে পরিষ্কার করা হয়েছে সেগুলো খানিকটা সেই কারণে দরজা ভেঙে ভিতরে ঢোকার বদলে আমি দরজায় টোকা দিলাম টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন অবর্ণনীয় অস্বস্তি শুরু হলো মনের ভিতর বাইরে সায়লা ঢাকা পাথরের উপর দাঁড়িয়ে উপরে তাকিয়ে বাড়ির দোতলার জানলাগুলো দেখতে পেলাম যদিও জানলাগুলো বেশ পুরোনো আর ধুলো ঢাকা তাও কোনো জায়গায় ভেঙে যায়নি অর্থাৎ বাড়ির ভিতরে লোক থাকে এবং সে লোক মোটেই বাড়িটার যত্ন নেন না আমার টোকাতে কিন্তু কোনো কাজ দেয়নি আরও বার কয়েক টোকা দেওয়ার পর আমি বাধ্য হই হালকা হাতে ঠেলা দিলাম দরজায় একটা মিহি আওয়াজ করে খুলে গেল কাঠের দরজাটা ভিতরে উঁকি দিয়ে দেখলাম একটা ছোট বাইরের ঘর ঘরের দেওয়াল থেকে প্লাস্টার খসে পড়ছে সেই সঙ্গে না গেলো এলো একটা বিশ্রী গন্ধ সাইকেলটাকে ঘরের ভিতরে এনে রেখে আমি দরজাটা ভিতর থেকে বন্ধ করে দিলাম আমার ঠিক সামনে থেকেই একটা সরু সিঁড়ি উঠে গেছে উপরে সিঁড়ির ল্যান্ডিংয়ে একটা সেলারের দরজা সিঁড়ির দুপাশে আরো দুটো বন্ধ দরজা চোখে পড়ল সেগুলো বোধ হয় একতলার ঘর সাইকেলটা একদিকের দেওয়ালে হেলান দিয়ে রেখে আমি বাঁদিকের ঘরের দরজাটা খুলে ফেললাম এই ঘরটার সিলিং বেশ নিচুতে দুদিকের দুটো ধুলো ঢাকা জানলা দিয়ে কিছুটা আলো এসে আলোকিত করে রেখেছে ঘরটাকে আসবাব বলতে প্রায় কিছুই নেই এখানে ঘরের মাঝখানে একটা বড় টেবিল আর গোটা কয়েক চেয়ার দেখে মনে হয় এই ঘরটা হয়তো এ বাড়ির বসবার ঘর ঘরের একদিকের দেওয়ালের নিচ বরাবর বেশ বড়সড় সড়ো একটা ফায়ার প্লেস আছে তার উপরে একটা অ্যান্টিক ঘড়ি টিক টিক করে বেঁচে চলেছে কিছু ছড়ানো ছিটানো বই আর কাগজপত্রও চোখে পড়ল বইয়ের নামগুলো আধো অন্ধকারে ভালো করে দেখতে পেলাম না তবে একটা জিনিস খেয়াল করে বেশ অবাক হলাম আমি এখানকার প্রায় সব বাড়িতেই দেখেছি প্রাচীন জিনিসপত্র দিয়ে ঘর সাজানোর একটা বাতিক আছে মানুষের এই ঘরটায় এমন কিছু জিনিস চোখে পড়ল যার বয়স আমার আন্দাজ অন্তত সদু এক বছরের কম নয় বাড়িটা যদি আরেকটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যেত তবে দিব্যি একটা সংগ্রহশালা বলে চালিয়ে দেওয়া যেত গোটা একতলাটা দেখতে দেখতে একটা অস্বাভাবিক অনুভূতি এসে চেপে ধরল আমাকে সেটা ভালো লাগার নাকি ভয়ের তা ঠিক বুঝতে পারলাম না তবে এই গোটা বাড়িটা যেন এক খণ্ড অতীত বুকে করে দাঁড়িয়ে আছে যেন কোথাও গোপন কিছু একটা লুকিয়ে রাখা আছে এমন কিছু যা পৃথিবীর মানুষের আর মনে নেই বসতে ইচ্ছা করছিল না আমার কেমন যেন নেশায় পেয়েছে আমাকে যা কিছু হাতের সামনে পাচ্ছি সেগুলোই অনেকক্ষণ ধরে ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলাম টেবিলের উপর একটা মাঝারি সাইজের বই চোখে পড়ল এতটাই পুরনো যে দেখে মনে হয় কোনো মিউজিয়াম থেকে চুরি করে এনে এখানে রেখেছে কেউ বইটা চামড়ায় বাঁধানো স্পাইনের কাছে ধাতুর পাত দিয়ে আটকানো আছে পাতাগুলো এরকম একটা ভাঙাচোরা বাড়িতে এমন একটা বই রাখা আছে তা কল্পনা করাও কষ্টকর বইটা খুলে কয়েকটা পাতা উল্টাতেই কিন্তু অবাক হয়ে গেলাম আমি প্রাচীন সাধু পিগাফিটার কাঙ্গো অঞ্চলের বিবরণ পুরোটাই ল্যাটিনে লেখা এই বইটার কয়েকটা কপি যে এখনো পৃথিবীর কোথাও রয়ে গেছে সে কথা আমি আগেও শুনেছিলাম একটু আগের অস্বস্তিটা ভুলে গিয়ে আমি পরপর পাতা উল্টাতে লাগলাম বইতে যা লেখা আছে তার কথা এ বাড়ির মালিক আর আমি ছাড়া অন্য কোনো মানুষ জানে বলে মনে হয় না ভিতরে বেশ কয়েকটা পাতা আঁকা ছবি দেওয়া আছে তেমন একটা ছবিতে এসেই আমি থেমে গেলাম একটা ঘোষাইয়ের দোকানের ছবি আঁকা আছে সেখানে তার বিবরণ আমি আর এখানে দিতে চাই না ছবিটা দেখেই বইটা বন্ধ করে দিলাম আমি বাকি বইগুলোর উপর মনোযোগ দেওয়ার চেষ্টা করতেই মনে হলো উপর থেকে একটা মিহি পায়ের আওয়াজ ভেসে আসছে প্রথমে একটু চমকে গেলাম আমার দরজায় দেওয়ার টোকাতে কেউ সাড়া দেয়নি এখন তাহলে বাড়ির ভিতরে লোক লোকতা থেকে পরক্ষণই মনে হল বাড়ির মালিক হয়তো এতক্ষণ ঘুমাচ্ছিলেন এবার তিনি ঘুম ভেঙে নিচে আসছেন ঘরে ঢুকে আমি দরজা বন্ধ করে দিয়েছিলাম সিঁড়ির নিচ অবধি নেমে পায়ের আওয়াজ থেমে গেল বুঝলাম বাইরের ঘরের দরজায় হেলান দিয়ে রাখা সাইকেলটা চোখে পড়েছে তার পর মুহূর্তেই দরজার বাইরে থেকে খচখচ করে শব্দ হলো একটা দরজা খুলে গেল দরজার ওপাশে যে মানুষটা এসে দাঁড়িয়েছে তাকে দেখে ভয় বা সংকোচের বদলে বেশ কিছুটা শ্রদ্ধা এসে জমা হলো আমার মনের ভিতর দীর্ঘ রিজু চেহারা বয়স অন্তত ষাটের কাছাকাছি মুখ ভর্তি এক গাল উস্কো খুস্কো সাদা দাড়ি বয়সের তুলনায় চেহারা বেশ শক্ত সামর্থ্য দাড়ির ভিতর থেকে গালের কাছে উঁচু হয়ে থাকা হাড়গুলো চোখে পড়ে এই বয়সেও চামড়ার বলি রেখার কোনো দাগ নেই ঘন নীল চোখে কিছুটা যেন লালের আভাস গোটা চেহারার মধ্যে একটা আলু থালু ভাব বোঝা যায় বয়সের ভারে ঝুঁকে না পড়লেও দারিদ্র তাকে কুড়ে কুড়ে খেয়েছে আমার দিকে তাকিয়ে মিহি হাসলেন ভদ্রলোক তারপর ধীরে এগিয়ে এসে আমার উল্টো চেয়ারে বসতে বসতে বললেন সুস্থে হঠাৎ বৃষ্টির আগমনে আটকে গেছিলে তাই তো একটু হেসে আবার বললেন তা আমার বাড়িখানা ঘুঁজে পেয়ে ভালই করেছো আমি আসলে একটু ঘুমিয়ে পড়েছিলাম নতুবা নিজেই দরজা খুলে দিতাম তোমার মতো অল্প বয়স তো আর নয় আমার একটু বেশি ঘুম দরকার পড়ে আমি সৌজন্য দেখি একটু হাসলাম ভদ্রলোকের কথা বলার ধরন কেমন সে কেলে একা থাকেন বলেই মনে হয় কথা বলার অভ্যাসটা চলে গেছে দূর দেশে যাচ্ছিল মনে হয় আজকাল তো এদিকে বড় একটা কেউ আসে না আশেপাশে কোনো বাড়ি নেই আমি উপায় দেখে আসলে এভাবে কারোর বাড়িতে না বলে ঢুকে যাওয়াটা আরে না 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 উচ্ছ্বাস মেশানো হাসি হেসে উঠলেন ভদ্রলোক তোমাকে দেখে আমি খুশি হয়েছি এদিকটা নতুন মুক্ত আর প্রায় চোখেই পড়ে না তুমি আসছো কোথা থেকে এখানে কাজে এসেছি থাকি বোস্টনে বস্টন কি যেন ভাবলেন একটু আমি নিজে কখনো বোস্টন যায়নি কিন্তু চুরাশি সাল নাগাদ যে স্কুলে পড়তাম সেখানে আমার একটা বেস্টনবাসী সহকর্মী ছিল ভদ্রলোক হঠাৎ করেই পড়ানো ছেড়ে দিল থেমে একবার জিভ কেটে হাসলেন হয়েছে বুঝতে পারছো তো টাকার কথা কোথায় নিয়ে চলে যায় লোকটাকে আমার খারাপ লাগছে না তাকে দেখে রাসভারী মনে হয় বটে কিন্তু আমার সঙ্গে তো বেশ জেচে পড়েই এতগুলো কথা বললেন বিগা রেগনাম রেগনাম কাঙ্গোটার কথা মনে পড়তে আমি মুখ তুলে আঙুল দিয়ে দেখিয়ে বললাম আচ্ছা এই বইটা আপনি কোথা থেকে পেলেন বলুন তো ভেবেছিলাম ভদ্রলোক অসন্তুষ্ট হবেন তার বদলে বেশ খুশি হয়ে উত্তর দিলেন তিনি ও ওই বইটা আমার এক বন্ধু ক্যাপ্টেন এভেনেজারের কাছ থেকে আটষট্টি সাল নাগাদ তিনি যুদ্ধের দেহ রাখতে এই বইটা আমার হস্তগত হয় ক্যাপ্টেন এভেজারের নামটা আমার চেনা লাগলো তবে এর আগে কোথায় শুনেছি সেটা ঠিক মনে পড়লো না পরে জিজ্ঞেস করে নেব ভেবে আর কিছু জিজ্ঞেস করলাম না এভেনেজার এক সময় সালেমের জাহাজে নাবিক ছিল যে বন্দরে জাহাজ ভিড়তো সেখান থেকেই পুরোনো জিনিসপত্র সংগ্রহ করার একটা বাতিক ছিল তার বাড়িতে একবার ঘোড়া বেচতে গিয়েছিলাম আমি তখনই দেখতে পাই বইটা বইয়েতে আঁকা ছবিগুলোর উপর একরকম আগ্রহ জন্মায় আমার বিশেষ করে ওই জায়গাটায় আমার চশমাটা টেবিলের নিচ থেকে ধুলো ময়লা ঘেটে। একটা নোংরাটি ভাঙা কাঁচের চশমা বের করে আনেন ভদ্রলোক তারপর সেটা চোখে গলিয়ে বইটা সামনে টেনে নিয়ে পাতা উল্টাতে উল্টাতে বলেন এভ ল্যাটিন কিছুটা পড়তে জানতো আমি একেবারেই পারি না এক স্কুল মাস্টারকে একরকম জোগাড় করেছিলাম সে আমাকে পড়ে শোনাত কিন্তু মুশকিল হলো সে একদিন পুকুরে ডুবে মরলো তুমি একটু চেষ্টা করে দেখো তো কিছু বুঝতে পারো কি না ল্যাটিন ভাষাটা আমি কিছুটা জানতাম বইটা সামনে এনে প্রথম দিক থেকে কয়েকটা প্যারাগ্রাফ পড়ে মানে বুঝিয়ে দিলাম তাকে দু একটা ভুল যে হয়নি তা নয় কিন্তু লোকটার সেটা বোঝার উপায় নেই উল্টেই মনে হলো আমি মানে বুঝিয়ে দেওয়ায় বেশ কিছুটা খুশি হয়েছেন তিনি উৎসাহ একটু একটু করে বেড়ে উঠতে লাগলো তা বুঝলাম এতদিন কৌতূহলের বসে কেবল ছবিগুলোই দেখে গেছেন আজ তাদের মানে জানতে পেরে একটু বেশি খুশি হচ্ছে। আঙুল দিয়ে একটার পর একটা জায়গা আমাকে দেখিয়ে যেতে লাগলেন তিনি একটা বিশেষ জায়গায় এসে দেখলাম তার ভুরু দুটো কুচকে গেল আমার দিকে তাকিয়ে বললেন এই যে এই জানোয়ারটা কি বলো তো বইয়ের পাতায় যে প্রাণীটা আঁকা আছে সেটা আগে কোনোদিন পৃথিবীতে ছিল বলে আমার মনে হয় না অর্ধেকটা ড্রাগন আর বাকিটা কুমিরের মতো প্রায় দুটো পাতা জুড়ে আঁকা আছে ছবিটা তবে খুব একটা বর্ণনা কিছু করা নেই তার ঠিক পরের পাতাতে কিন্তু একটা চেনা ছবি চোখে পড়ল। আধা মানুষ আধা বাঁদরের মতো দেখতে একটা জন্তু মোটামুটি একটা ধারণা করে আমি বললাম এগুলো তো বিবর্তন বোঝাতে চেয়েছেন মনে হচ্ছে তবে শিল্পী কিছুটা যে কল্পনার আশ্রয় নিয়েছেন তা তো বুঝতেই পারছেন কল্পনা কল্পনা কেন বলছো লোকটা আমার দিকে চেয়ে একটা লুকানো হাসি হাসলো বিবর্তনের পথে এমন অনেক প্রাণী জন্মেছিল যার আমরা এখনো আর ছিল যার আশ্চর্যের কিছু নেই লোকটা আমার দিক থেকে চোখ নামিয়ে নিল তারপর দ্রুত পাতা উল্টাতে উল্টাতে বলল। তবে এবার আমি তোমাকে এই বইয়ের সবচেয়ে আশ্চর্য জিনিসটা দেখাবো লোকটার হাতটা কেঁপে যাচ্ছে বারবার লক্ষ্য করলাম তার চোখ দুটো এখন আগের থেকে আরও কিছুটা উজ্জ্বল হয়ে চলছে পাতাগুলো করতে সহজে সরে যেতে লাগলো তারা যেন বইটা নিজেই একটা বিশেষ জায়গা দেখাতে চাইছে আমাদের যে ছবিটা আমার চোখের সামনে খুলল সেটা একটু আগেই দেখেছি আমি একটা কষাইয়ের দোকান হাতে একটা চপা দিয়ে দোকানের একেবারে মাঝখানে একটা ভয়াবহ চেহারার মানুষ বসে আছে এবং দোকানের ভিতরের চারিদিকের দেওয়ালে ঝুলছে কিছু মৃত প্রাণীর দেহ প্রাণীগুলো কোনো পশু নয় মানুষের হাত পা কাটা মাথা সেই হলদে হয়ে যাওয়া ছবি দেখেও ঘৃণায় আমি মুখ ফিরিয়ে নিলাম লোকটা কিন্তু সেই রকম উজ্জ্বল চোখে তাকিয়ে রইল সেই দিকে সম্মোহিতের মতো বলল এর কিছু মানে বুঝতে পারছো কি এই যে এই লোকটা এই কষায়ের ছুরি হাতে বসে আছে একে দেখলেই আমার শরীরটা কেমন যেন জন্ম নিয়ে ওঠে একটু আগেই হয়তো ওই ছুরিটা দিয়ে একটা মানুষের মাথা কেটে নিয়েছেও কিংবা ধরো এই যে পাটা দেওয়াল থেকে চলছে ওটা হয়তো একটা মাছ লোকের আর এই মাংসের স্তূপটা কোনো শিশুর এই দেখো না এখনো গায়ে কাঁটা দিচ্ছে আমার লোকটার গলার আওয়াজ কমে আসছে একটু একটু করে তার চশমা পরা বৃদ্ধ মুখটা বিকৃত হয়ে উঠেছে এবার নিজের কথা আমি বলতে পারি না একটু একটু করে যে ভয়গুলো আমার মনের ভিতরে এসে জড়ো হচ্ছিল সেইগুলো সবটাই জমাট বাঁধা হয়ে একসাথে বেরিয়ে আসতে চাইল গলা দিয়ে আমার সামনে বিকৃত মুখে বসে থাকা প্রাচীন পৈশাচিক প্রাণীটাকে আমি চিনি না তার গলার স্বর এখন প্রায় ফিসে পরিণত হয়েছে সেই চাবা গলার স্বর আমার বুকের ভিতর অবধি ঢুকে আমাকে কাঁপিয়ে দিল আর সঙ্গে সঙ্গে ক্যাপ্টেন এভেনেজারের কথা মনে পড়ে গেল নামটা আমি শুনি শুনিনি আগে কোথাও পড়েছিলাম ইতিহাস বইতে আজ থেকে প্রায় দেড়শো বছর আগে যুদ্ধে মারা যান ক্যাপ্টেন এভেনেজার কিন্তু তাহলে এই লোকটা তার সঙ্গে এভেনেজারের কাছে বইটা দেখতে ওনার সঙ্গে করে নিয়ে আসি আমি মদের ঘরে আমার কাছে ওইটার ব্যাপারে কিছু কথা বলে ফেলেছিল এভেনেজার তাতেই আগ্রহ জন্মেছিল আমার পরে স্কুল মাস্টারকে দিয়ে বইটা পড়িয়ে জানতে পারি বইয়ের একটা বিশেষ জায়গায় নিজের আয়ু বৃদ্ধি করে নেওয়ার একটা উপায় বলা আছে মানুষের তাতে মাংস নিয়মিত সময়ের ব্যবধানে মানুষের মাংস ভক্ষণ করলেই মানুষের আয়ু আশ্চর্যজনকভাবে বেড়ে যায় স্কুল মাস্টার আমাকে ব্যাপারটা ভেঙে বলতে চাননি ফেলে দিতে বলেছিলেন বইটা তাই তাকে তাই তাকে আপনি আপনি চেয়ার থেকে উঠে পড়ি আমি একটু একটু করে পিছিয়ে যেতে থাকি লোকটার মুখ থেকে শয়তানি হাসিটা মিলিয়ে যাচ্ছে এবার দুটো হাত তুলে আমাকে আশ্বস্ত করার ভঙ্গিতে বলছেন আরে আরে তুমি ভয় পাচ্ছো কেন এসব আজ বহুকাল হলো ছেড়ে দিয়েছি আমি আমি ছেড়ে দিয়েছি মিথ্যা বলছেন আপনি মিথ্যা কথা বলছেন আপনি বিশ্বাস করো এত বছরে আমার দীর্ঘজীবী হওয়ার শখ ঘসে গেছে ও পাপ করতে চাই না আর পিছিয়ে যেতে যেতে থেমে গেলাম আমি বইটা এখনো আমার হাতে ধরা কোথা থেকে যেন মৃদু একটা আওয়াজ আসছে বাইরে এতক্ষণে বৃষ্টির ফোটা পড়তে শুরু করেছে তার মাঝেই অন্য একটা শব্দ লোকটার মুখ করুণ হয়ে আসছে আমার দিকে উঠে থাকা দুটো হাত তিনি নামিয়ে নিলেন আর সঙ্গে সঙ্গে ছাদের দিক থেকে তরল কিছু একটা এসে পড়লো আমার হাতে ধরা বইয়ের পাতার উপর ভেবেছিলাম ছাদ চুইয়ে জল পড়ছে মুখ নামিয়ে সেদিকে তাকাতেই ভুল ভাঙলো তরলটা লাল দেখলাম চুঁয়ে পড়া রক্তের ফোঁটায় ভিজে গেছে বইয়ের পাতা চকিতে উপরে তাকালাম আমি ছাদের দেওয়ালের ঠিক মাছ বরাবর একটা লম্বা চেরা ফাটল সেই ফাটলের গোটাটা ভরে গেছে তাজা লাল রক্তে উপরে দোতলার কোনো ঘর থেকে চুঁয়ে আসা রক্ত ঝালুরের মতো ঝুলে রয়েছে সেখানে সামনে থেকে একটা অতি মানবীয় হাসি কানে এলো আমার সেটা নারী না পুরুষের তা বোঝা যায় না সেই আদিম রক্তলোভী প্রাণীটা এগিয়ে আসতে লাগলো আমার দিকে বড় মুহূর্তে চকিত ভদ্রপাতের শব্দে কেঁপে উঠল গোটা বাড়িটা আমি ছিটকে পড়লাম মেঝের উপর মুহূর্তে উঠে দাঁড়িয়ে আর কোনো কিছু লক্ষ্য না করে দৌড়াতে লাগলাম বাইরের দরজার দিকে সেইভাবে মিনিট দশেক উদ্ভ্রান্তের মতো দৌড়াতে বাড়িটা ছাড়িয়ে বেশ কিছু দূর চলে এলাম আমি এতক্ষণে বাইরে সজোরে বৃষ্টি নেমেছে সর্বাঙ্গ ভিজে গেল আমার জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলাম আমি সেই বৃষ্টির ধারার মধ্যে দাঁড়িয়ে লক্ষ্য করলাম আকাশ থেকে নেমে আসা লেলিহান বিদ্যুতের একটা শিখা ঝাঁপিয়ে পড়ে ক্রাস করেছে গোটা বাড়িটাকে শেষ হল আজকের কাহিনী হাওয়ার্ড ফিলিপস লাভ লেখা গল্প ফিকচার ইন দ্য হাউস আশা করছি তোমাদের সকলেরই গল্পটি ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবে কমেন্ট করে বলবে কেমন লেগেছে গল্পটা এবং এই ধরনের গল্প আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবে আমাদের চ্যানেলের আরও গল্প শুনতে হলে স্ক্রিনে এই ধরনের আরও গল্প দেখাচ্ছে ক্লিক করে দেখে নিতে পারেন দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে ভালো থাকবে